এখন ঘড়িতে আড়াইটে, শিয়ালদা স্টেশনে ডার্বির উত্তাপ অনুভব করা যাচ্ছে। আমার সঙ্গে আছেন লোকাল ট্রেন ধরে কল্যাণীতে যাওয়ার জন্য অপেক্ষা করছেন এরা বেশ কিছু সমর্থক। তার মধ্যে একটি বাচ্চা ছেলের সাথে আমরা আগে কথা বলে নেবো। তুমি কোথা থেকে আসছো বাবা? আজকে তুমি খেলা দেখতে যাচ্ছ, সুপারস্টার সেই অর্থে নেই, কিন্তু সিনিয়র টিম তো প্লেয়াররা সই করেছে। কার খেলা দেখতে যাচ্ছ?
ডেভিড।
ডেভিড আজ গোল করবে?
হ্যাঁ।
তুমি তো খুব চেনা সাপোর্টার, আজকে কিন্তু আসিয়ান দিবস।
আসিয়ান দিবসে যাই, আজকে একটা স্মরণীয় দিন হয়ে থাক দিনটাকে। আর আমার ইস্টবেঙ্গলের এগারোটা প্লেয়ারই আমার সবাই সুপারস্টার। আজকে সবাই জিজান দিয়ে খেলুক, ডার্বিটাকে আজকে জিতুক। আর সব সমর্থকরা আজকের দিনটা সবাই যেন ঝামেলা থেকে দূরে থাকে, খেলাটা যেন উপভোগ করে, আর ভারত ভারতের ফুটবল যেন আরও পিছিয়ে নিয়ে যেতে পারে। জয় ইস্টবেঙ্গল।
তোমার বয়সী ছেলেরা তো Manchester City, Manchester United, Real Barcelona সমর্থক হয় অধিকাংশ, কিন্তু এই বয়সে তুমি বাবার হাত ধরে খেলা দেখতে যাচ্ছ, এর কারণটা কি?
ছোটবেলা থেকেই বাবার সাথে খেলা।
যুব ভারতীতে কটা মোহনবাগান ইস্টবেঙ্গল ম্যাচ বা অন্য ম্যাচেও থাকো?
হ্যাঁ।
আর ছেলেকে নিয়ে মাঠে খেলা দেখতে নিয়ে যান, এটা অনেক অভিভাবক ক্ষেত্রে একটা আদর্শ। আপনি কি বলবেন, খেলার প্রতি কি ছোটবেলা থেকেই আপনার টান?
এইটাই তো আমরা এইটাই নেক্সট জেনারেশনকে পাস করি আমরা এই ট্র্যাডিশনটা, আমাদের ইস্ট বেঙ্গলের ট্র্যাডিশনটা লাল হলুদ, এই ট্র্যাডিশনটাই পাস করেছি। এবং আমি পুরো আশা রাখি যে ও ওর নেক্সট জেনারেশনকে পাস করবে। কোনোদিন হয়তো আমরা তিন জেনারেশন একসাথে খেলা দেখতে যাবো। আমার বাবাও ইস্ট বেঙ্গল সাপোর্টার, তিনি আসতে পারেননি, কিন্তু আমরা তিনজনে একসাথে খেলা খেলা দেখি।
দাদা আপনিও কি কল্যাণীর পথে? হ্যাঁ, কি হবে রেজাল্ট? কার সাপোর্টার আপনি?
আমি ইস্টবেঙ্গল সাপোর্টার, বাঙাল বাচ্চা, বাঙালে সবসময় এগিয়ে, যেখানে গিয়ে আমরা তো ক্লাব বিক্রি করে দিইনি, ক্লাব বিক্রি করে দিইনি, নিজের দমে নিজের শিরদাঁড়ায় খেলে যাচ্ছি।
আচ্ছা, হ্যাঁ, বিক্রি মানে কি, ফুটবল টিমটা দুটো ক্লাবই কিন্তু একটা কোম্পানি করে দিয়েছে, তাদের কাছে শেয়ার আছে, কারোর কাছে ছিয়াত্তর, কারোর কাছে আশি।
কোম্পানি করে দিয়েছে, কিন্তু ফুটবল রাইটসটা, হ্যাঁ ফুটবল রাইটসটা আমরা
কিন্তু যারা আপনারা যারা কটাক্ষ করছেন যাদের বিক্রি, তাদের তো একদম পালতলা নৌকা মসৃণভাবে চলছে, আপনাদের তো সেটা চলছে না।
তাদের বহু বছর ধরে এটিকে থেকে এটি এটিকে এম এমবি হলো, তারপরে এটিকে সুপার জায়েন্ট, হ্যাঁ সুপার জায়েন্ট, কিন্তু ইস্টবেঙ্গল ইস্টবেঙ্গল এফসি হয়েছে, ইস্টবেঙ্গল এফসি হয়েছে, ওদের কতগুলো টিম ভেঙে হয়েছে
ইস্টবেঙ্গল ক্লাব থেকে ইস্টবেঙ্গল এফসি, ইমামি ইস্টবেঙ্গল এফসি হয়েছে, সি সিমেন্ট হয়েছে, কয়েস হয়েছে, আপনাদেরও তো কম হয়নি দাদা,
এফসি, হ্যাঁ কম হয়নি, কিন্তু ওদের মতো না। ক্লাব ফুটবল রাইটসটা পুরো গোয়েঙ্কার হাতে তুলে দিইনি না, সেভেন্টি ওদের এইটটি টু,
আপনাদেরও তো সেভেন্টি সিক্স পার্সেন্ট তো ইমামির কাছে আছে।
একটু ভুল হলো, আ- আশি কুড়ি।
হ্যাঁ, তার থেকে তো আমরা এগিয়ে এগিয়ে এর থেকে আর কি বড় কি আছে?
কিন্তু সাফল্য নেই। এটাই সেই সাফল্যটা কি নতুন মরশুমে আসবে?
সাফল্য নেই। হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান, লাস্ট ইয়ারে আমাদের যেগুলো ক্লেটনকে যেটাকে পেটে লাথি মারলো, সেটা কি পেনাল্টি দেওয়া উচিত ছিল না?
টিমটা তো ভালো হয়েছে।
রেফারি রেফারির বদন্যতার চারটে ম্যাচ আমরা হেরেছি, হ্যাঁ কি না? হ্যাঁ,
রেফারি নিয়ে নিশ্চয়ই একটা অভিযোগ ছিল ইস্টবেঙ্গল সমর্থকদের এবং সেটা অনেক অংশেই সঠিক ছিল।
প্রত্যেকেরই প্রত্যেকেরই হুম, এই করেই তো টিমটা জিতছে। আমরা তো ওই ওইগুলো তো পেলে আমরাও তো সুপার সিক্সে যেতে পারতাম। Yes or no?
Super six করা মোটে কঠিন ছিল, হয়তো আপনারা যেখানে শেষ করেছেন তার আগে কাছাকাছি যেতে পারতেন।
না, হয়ে যেত। চারটে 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 ম্যাচ আমরা ধরে ধরি রেফারির বদান্যতায় হয়েছে।